আমার মনে হয় আমাদের আজকের পডকাস্টে মানে সেরা বুদ্ধি এটাই হইতে পারে।
অনেক স্টুডেন্টই থাকে এরকম যে ধরেন সকাল ছয়টা পর্যন্ত ক্লাস করে, সাতটা পর্যন্ত ক্লাস করে, তারপর সকাল টাইমটা পুরোটা ঘুমায়, তারপরে দুপুরে উঠে আবার পড়া স্টার্ট করে। এটা কিন্তু তাদের একটা সাইকেল নষ্ট হয়ে যায়। কীরকম সাইকেল আমি বলি, তারা যদি এভাবে করতে থাকে, ধরেন সে পরীক্ষার আগের দিন পর্যন্ত এভাবেই সে পড়ালেখা করে গেছে, বা সে যখন মেইন এক্সামের দিনে যাবে তাহলে তখন কিন্তু দেখা যাবে তার সকাল টাইমটা কিন্তু ঘুম আসতেছে।
রাইট,
তার কিন্তু ভাইয়া সাইকেলটা এক থেকে দেড় মাসে কিন্তু ঠিক করে ফেলতে হবে।
এটা এটা একটা খুবই ভালো কথা বলছো হিমেল, আমি তোমার সাথে এটা একমত করব।
জি,
এটা খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়।
মানে এক্সাম টাইমটাতে আমার যেটা মনে হয় ভাই, মানে আমি তার জায়গায় হলে যেটা করতাম, ইভেন আমি যদি বলি আমার এডমিশন টাইম আমি যেটা করতাম যে ভাই ধরেন আমার এডমিশনটা শুরু হবে নেক্সট এক দেড় মাস পরে, আমি দেখতাম যে আচ্ছা আমার বুয়েটের এক্সামটা কয়টা থেকে শুরু হয়। ধরেন আমার যতটুকু মনে পড়ে আমাদের মনে হয় সকাল দশটা থেকে একটা হয়েছিল বা নয়টা থেকে বারোটা। আমি ওই তিন ঘন্টা একদম মানে টেবিল থেকে উঠতাম না, ওই তিন ঘন্টা আমি টেবিলে পানি নিয়ে বসতাম, ওই নিজেকে প্রস্তুত করা যে ওই তিন ঘন্টা উঠে যাবে না, ওই তিন ঘন্টা মাথাটাকে ওইভাবে ইফেক্টিভলি খাটাইতে হবে। তাহলে তারও কিন্তু ভাই এটা উচিত যে তার যে জি
হিমেল, তুমি মানে এই যে প্ল্যানটা দিলা, আমার মনে হয় আমি জানি না অনলাইনে এরকম এই বুদ্ধিটা আগে কেউ দিছে কিনা, জানি না, আমি পাই নাই কখনো।
জি <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা মাইন্ড ব্লোয়িং বুদ্ধি। আমার মনে হয় আমাদের আজকের পডকাস্টে মানে সেরা বুদ্ধি এটাই হইতে পারে।